যারা প্রার্থী রয়েছেন তাদের সকলের জন্য শুভকামনা রইল। আমি কোনো পক্ষ বা কোনো গ্রুপ নিয়ে কথা বলতে চাই না, তবে ভারতের তাবেদারির বাইরে থাকার জন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি। সুপ্রিয় দর্শক, PBC24 টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। পটুয়াখালী জেলা বিএনপির কাউন্সিল আগামী ২রা জুলাই। আশা করছি যে একটি সফল এবং সুন্দর কাউন্সিল অনুষ্ঠিত হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের বৃহত্তম দল, যদিও এই দলটি বিগত বেশ অনেক বছর দলটিকে নিঃস্ব করার জন্য চেষ্টা করা হয়েছে, কিন্তু এদেশের মাটি এবং মানুষের সাথে মিশে থাকা দলটি বরং বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দলে পরিণত হয়েছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে আদর্শ নিয়ে বাংলাদেশের গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করেছিলেন, সেই সময়ের যেসব ত্যাগী নেতারা আমাদের মাঝ থেকে হারিয়ে গেছে, প্রথমে আমি তাদের রুহের মাগফিরাত কামনা করছি। দেখুন, ২রা জুলাই যে কাউন্সিল অনুষ্ঠিত হবে, সেই কাউন্সিলে পটুয়াখালী জেলার সর্বসম্মতভাবে একটি গ্রহণযোগ্য কমিটি ইনশাল্লাহ আমরা পাবো, সেই প্রত্যাশা করতেই পারি। দেখুন, পটুয়াখালীর যারা বিএনপি রাজনীতির সাথে জড়িত এবং পটুয়াখালীর ৪টি আসনে যারা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত হবেন, তারা কিন্তু বাংলাদেশের ইতিমধ্যে জাতীয় নেতা হিসেবে পরিচিত। পটুয়াখালীর ৪ আসনের যে ৪ জন নেতা রয়েছেন, তাদেরকে বাংলাদেশে চেনেন না এমন তো কেউ নাই, তারা প্রত্যেকেই জাতীয় নেতা। এবং তারা যখন এমপি মনোনীত হবেন, নির্বাচিত হবেন এবং দল যদি আশা করি আল্লাহর রহমতে ক্ষমতায় আসে, পটুয়াখালী জেলায় অন্তত ২ থেকে ৩ জন আমরা মন্ত্রী পাবো, বাকি আরো কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তা পাবো। সেই প্রত্যাশা রেখেই কিন্তু আমরা পটুয়াখালীর রাজনীতির ভবিষ্যৎকে অনেক সম্মান করি। আজকে যারা পটুয়াখালী জেলা বিএনপির কাউন্সিলের মাধ্যমে আপনারা সভাপতি, সাধারণ সম্পাদক সহ পূর্ণাঙ্গ কমিটিতে আসবেন, এই পটুয়াখালী জেলার ৩-৪ জন মন্ত্রী এবং উচ্চপদস্থ কর্মকর্তাদের স্থানীয় অভিভাবক কিন্তু আপনাদেরকে হতে হবে। আপনারাই কিন্তু হবেন পটুয়াখালী জেলার মুখপাত্র। তো সেক্ষেত্রে পটুয়াখালী জেলা বিএনপির সভাপতি এবং সেক্রেটারি কে হতে যাচ্ছেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং অত্যন্ত গুরুত্ব বহন করে। আজকে যারা কাউন্সিলর ভোট দিতে আসবেন তাদের সম্পর্কে দুটি কথা না বললেই নয়। শেখ হাসিনা বিরোধী যেই ১৭টি বছর, অর্থাৎ ১৫টি বছর শেখ হাসিনার জন্য এবং আরো ২টি বছর আর্মি জেনারেল মঈনরা যখন শাসন করেছে সেই সময়টা, এই ১৭টি বছর যখন বাংলাদেশের জনগণ তাদের বিরুদ্ধে যুদ্ধ করেছে, শেখ হাসিনার বিরুদ্ধে যুদ্ধ করেছে, সেই যুদ্ধে পটুয়াখালীর অবদান অনস্বীকার্য। পটুয়াখালী জেলা বিএনপি অনস্বীকার্য ভূমিকা রেখেছে। প্রথমেই আমি বলতে চাই, মির্জাগঞ্জ উপজেলার দেউলি ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব মুজিবুর রহমান হাওলাদারকে প্রথম হত্যার মাধ্যমে আওয়ামী লীগ অত্যন্ত ঘৃণিত রাজনীতি শুরু করেন পটুয়াখালী জেলায়। সেই মুজিবুর রহমান হাওলাদার আমার বাবার আপন মামাতো ভাই, আমাদের পরিবার একজনকে হারিয়েছে। সো মুজিবুর রহমান হাওলাদারের রুহের মাগফিরাত কামনা করছি। আজকে প্রসঙ্গটি এই জন্য টানলাম যে আজ যদি সেই মুজিবুর রহমান হাওলাদার জীবিত থাকতেন, তাহলে আপনাদের মতো এই কাউন্সিলরে সেও আসার সুযোগ পেতেন।
সে একটা ভোট দিতে পারতেন। এই দল গঠন করার, সভাপতি সেক্রেটারি নির্বাচন করার তারও একটা অবদান থাকতো। কিন্তু তিনি তো স্বাভাবিক মৃত্যুবরণ করেননি, এই দলের জন্য জান দিয়েছেন। সো আমরা তাকে যেন কখনো ভুলে না যাই। আপনারা যারা কাউন্সিলর আসবেন সকলে যেন তার ব্যাপারে একটু শ্রদ্ধা নিবেদন করেন। দ্বিতীয় বিষয়টি আসতে চাই, আপনারা জানেন যে আমি শেখ হাসিনার বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে স্থানীয়ভাবে এবং আমি নিউ ইয়র্ক স্টেট বিএনপির সাধারণ সম্পাদক, তারপরে জয়েন্ট কনভেনার হিসেবে যেই ভূমিকা এখানে রেখেছি এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আমার যে ভূমিকা ছিল, সেই ভূমিকার কারণে আমার পরিবারের বিভিন্ন সময় অত্যাচারিত হয়েছে। আমি এখানে কোনো ভিডিও তৈরি করলে বা শেখ হাসিনার বিরুদ্ধে কোনো কথা বললে তখন আমার মামা জনাব আশরাফ আলী হাওলাদার মির্জাগঞ্জের, ওনার ব্যবসা প্রতিষ্ঠানে গিয়ে আওয়ামী গুন্ডারা হামলা করতো এবং সেখানে প্রতিটা ভিডিওর পরে দেখা যেত 1-2 লাখ টাকা চাঁদা দিতে হতো। এইভাবেই কিন্তু 15টি বছর আমরা রাজনীতি করেছি। অবশেষে জনাব আশরাফ আলী হাওলাদার 28শে অক্টোবর যে বিএনপির সমাবেশ ছিল, সেই সমাবেশে অংশগ্রহণ করতে গিয়ে যখন ওরা গোলাগুলি শুরু করে তখন দেয়াল টপকিয়ে পালানোর সময় তিনি পড়ে গিয়ে পায়ের হাঁটুর বাটি ভেঙে যায় এবং খুব ইমিডিয়েটলি তাকে ঢাকা স্কয়ার হসপিটালে অপারেশন করানো হয়। দীর্ঘদিন চিকিৎসার পরে থাইল্যান্ডে দীর্ঘদিন চিকিৎসার পরে বাংলাদেশে ফিরে আসেন, কিন্তু এর ভিতরে আন্দোলন চাঙ্গা হয়ে যায়। আমার ভূমিকা এবং আমার শেখ হাসিনার যে মেয়ে পুতুলের বিষয়ে একটা মারাত্মক ভিডিও যখন আমি বানাই, সেই ভিডিওর পরে ডিজিএফআই আমার ঢাকার বাসায়, আমার মামার বাসায় হামলা করে এবং সেখান থেকে তাহলে তুলে নিয়ে যায়। তুলে নেওয়ার পরে তাকে মৌখিক বন্ড সই করানো হয় যে সে যদি আসন্ন উপজেলা নির্বাচনে অংশ নেয় তাহলে তাকে এই যাত্রা ছেড়ে দেওয়া হবে। কোনো উপায়ন্তর না পেয়ে তিনি উপজেলা নির্বাচন করবেন বলে তাদের কাছে কথা দিয়ে আসেন। এছাড়া তার কোনো উপায় ছিল না, কারণ ফ্যামিলিকে বলেই আসছে যে ফ্যামিলিকে টর্চার ধ্বংস করে দেওয়া হবে অথবা আমাকে থেমে যেতে হবে, দুটোর একটা। সো আমাকে থামানোর তো কোনো সুযোগ নেই, সেহেতু তার উপরে টর্চার হবে, কারণ তিনি ওই সময় আহ্বায়ক ছিলেন উপজেলা বিএনপির। সো যাই হোক, এই ক্ষেত্রে তিনি যখন উপজেলা বিএনপির মনোনয়ন সাবমিট করলেন, অর্থাৎ নির্বাচনের ঘোষণা দিলেন, দল থেকে তাকে বের করে দেওয়া হলো। অথচ এই মির্জাগঞ্জ উপজেলা বিএনপি গঠনের পিছনে এই আশরাফ আলী হাওলাদারের ভূমিকা আপনারা অবশ্যই জানেন। আপনাদের কাছে অনুরোধ করব, যারা কাউন্সিলর থাকবেন অন্তত আশরাফ আলী হাওলাদারকে আপনারা সম্মানটুকু জানাবেন। যদি সম্ভব হয় আপনাদের মাধ্যমে আশরাফ আলী হাওলাদারের যে বহিষ্কার আদেশ সেটা প্রত্যাহারের জন্য আপনারা চেষ্টা করবেন। তার কারণ তিনি নিজ উদ্যোগে বহিষ্কার হননি এবং নিজের কোনো ভুলের কারণে বহিষ্কার হননি। আমাদের শেখ হাসিনার বিরুদ্ধে লাগাতার আন্দোলনের ষড়যন্ত্রে তিনি ফেঁসে গেছেন, তাকে ফাঁসানো হয়েছে। সো যেভাবেই হোক সে দল থেকে বহিষ্কার হয়েছেন নির্বাচন করার দায়ে। সো উনি যদি আজকে বহিষ্কার না হতেন তাহলে উনিও একজন কাউন্সিলর হিসেবে আপনাদের সাথে ভোট দিতে পারতেন। এই প্রসঙ্গটা তোলার জন্য আমি বিস্তারিত হিস্ট্রিটা বললাম।
প্রিয় আমার কাউন্সিলর ভাই বোন বন্ধুরা, আমি খুব ছোট্ট একটা মানুষ, আপনাদের ছেড়ে প্রবাসে পড়ে আছি পেটের তাড়নায়। দেশে যদি আমাদের কোটি কোটি টাকা থাকতো তাহলে তো দেশেই সেটেল হতাম, কিন্তু সেই জমানায় 90 দশকে আমাদের সেইভাবে সেই অবস্থানটা ছিল না। নিজের পেটের তাড়নায় আমাদেরকে প্রবাসে আসতে হয়েছে এবং প্রবাসে সেটেল হয়েছে, এখানে ছেলে মেয়ে জন্ম হয়েছে। কিন্তু দেশকে ভালোবাসি বলে আপনাদের সাথে আপনাদের কাছে এসে রাজনীতি করি এবং দেশের প্রেমের জন্য আপনাদের সাথে দুটো কথা বলতে চাই। আজকে আপনাদের কাছে একটি বিশেষভাবে অনুরোধ করব। প্রথম অনুরোধ হলো, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে আদর্শ আমাদের রক্তে, আমাদের প্রতিটা শরীরের শিরায় উপশিরায় গেঁথে আছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শটুকু আমাদের মাথায়, প্রত্যেকটা ব্রেইনের প্রত্যেকটা টিস্যুর ভিতরে গেঁথে আছে। আমরা এই আদর্শটাকে সামনে নিয়ে এগোতে চাই। প্রিয় বন্ধুরা আমার, আপনারা আজকে যারা কাউন্সিলর হিসেবে আসছেন, আপনারা আপনাদের নিজস্ব চেতনার মাধ্যমে, আপনাদের নিজস্ব বুদ্ধি বিবেচনার মাধ্যমে এই 2 তারিখের যে কাউন্সিল হবে সেখানে ভোট দিয়ে পটুয়াখালী জেলার সভাপতি এবং সেক্রেটারি নির্বাচিত করবেন। নেতৃত্বের প্রতিযোগিতা সব জায়গায় গ্রুপিং থাকে এবং সেই ক্ষেত্রে আমরা পটুয়াখালী জেলা বিএনপি তো দেখেছি গ্রুপিং আছে, কিন্তু কাউন্সিলের মাধ্যমে একটি সুন্দর কমিটি গঠন হবে সেটাই আমরা আশা করি। বন্ধুরা, আমি কথাগুলি লম্বা করতে চাই না, আপনাদের কাছে একটি অনুরোধ করতে চাই। সেটি হলো, গত আহ্বায়ক কমিটির আন্ডারে আপনারা যারা কাউন্সিলর হয়ে এসেছেন, অনেকেই কিন্তু নেতৃত্বের দীর্ঘদিন আপনারা একসাথে কাজ করেছেন, সেভাবে এসেছেন, কিন্তু অনেক যোগ্য নেতা কিন্তু পদবি থেকে বাদ পড়েছে। তাদেরকে আশা করি আপনারা শ্রদ্ধা করবেন, ভালোবাসবেন। কারণ আমরা দল বাংলাদেশ জাতীয়তাবাদীদের একটা বিশাল জাহাজের মতো, এই জাহাজের চারপাশে অনেক ডিঙ্গি এসে ভিড়বে, আবার অনেক ডিঙ্গি চলে যাবে, কিন্তু জাহাজ কিন্তু জাহাজের জায়গায় থাকবে। সো বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আমরা সবসময় একটা জাহাজের সাথে তুলনা করে থাকি। আপনাদের কাছে একটা বিশেষ বিশেষ অনুরোধ, আপনারা জানেন 5ই আগস্টের পরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে ব্যাপক নেগেটিভ প্রচারণা চলে। এটার পিছনে যে কারণ, শুধু সোশ্যাল মিডিয়া যারা অ্যাক্টিভ তারাই শুধু বানিয়ে বানিয়ে বলছেন তা না, আমাদের দলের ভিতরে কিছু লোকের নেতিবাচক কাজের জন্য এই প্রচারণাটা বেড়ে গেছে। বিশেষ করে পার্শ্ববর্তী দেশের যে দালাল হিসেবে আমরা ডাকি বা পার্শ্ববর্তী দেশের রয়ের এজেন্ট হিসেবে আমরা যাদেরকে ডাকি, তারা যেখানে যেখানে রয়েছে সেই জায়গাটুকুকে কিন্তু সোশ্যাল মিডিয়ার যে ইনফ্লুয়েন্সার আছে তারা ওটা পিক আপ করে এবং তারা ওটা নিয়ে প্রচারণা চালায়, দলকে ভারতের একটা তাবেদারি রাজনৈতিক দল হিসেবে প্রমাণ করতে চায়। আপনার আমার কি দায়িত্ব? দেখুন, আপনি আমি দেশকে ভালোবাসি, আপনার আমার দায়িত্ব পটুয়াখালী জেলা বিএনপিকে বিতর্কের ঊর্ধ্বে রাখা। যারা প্রমাণিত ভারতীয় রয়ের সাথে জড়িত, ভারতের সাথে দালালি করে বা আওয়ামী লীগের সাথে লেসপন্সার হিসেবে কাজ করেছে, যারা রাতে আওয়ামী লীগ ছিল দিনে বিএনপি ছিল, তাদেরকে পরিত্যাগ করবেন, তাদেরকে ভোট দিবেন না। ভোট দিবেন পটুয়াখালীর ত্যাগী নেতা হিসেবে যে আছেন তাকে, আমি কোনো ব্যক্তির প্রচারণা করছি না, আমি একটা আদর্শগত আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি। আপনাদের কাছে এই অনুরোধটুকু আমি থাকবে যে অন্তত পক্ষে আপনারা যাকে নির্বাচন করতে যাচ্ছেন তাকে নিয়ে যেন পত্রপত্রিকা বা সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ বলতে কোনো সুযোগ না পায় যে পটুয়াখালী জেলা বিএনপি রয়ের তাবেদারিতে চলে গেল। এখান থেকে একটু বেরিয়ে আসুন। আর আপনারা যারা মনে করছেন যে এই আহ্বায়ক কমিটির হাত থেকেই তো আমাদেরকে পদবি দেওয়া হয়েছে, যার জন্য আজকে আমরা কাউন্সিলর হয়েছি, তাদের কাছে বলবো, আপনারা যখন পদ পদবি পেয়েছেন, অনেকাংশে আমাদের কাছে অনেক তথ্য আছে, অনেকাংশে অনেক জায়গায় আপনারা বিনিময়ের মাধ্যমে পেয়েছেন এবং এই বিনিময়ে যারা করেছেন তাদেরকে বলবো, যেহেতু এক দফা বিনিময় আপনাদের হয়ে গেছে, আপনারা যদি তাদেরকে ভোট না দেন তাতে কিন্তু আল্লাহর কাছে আপনারা ঠেকা থাকবেন না, বরং আপনারা দলের আদর্শকে বাস্তবায়ন করার জন্য, শহীদ জিয়ার আদর্শকে প্রস্ফুটিত করার জন্য, বাংলাদেশকে একটা স্বনির্ভর স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে ধরে রাখার জন্য আপনারা আপনাদের দায়িত্বটুকু পালন করবেন। আশা করি আপনারা পটুয়াখালী জেলা বিএনপিকে ঐক্যবদ্ধভাবে একটি সুন্দর কমিটি উপহার দিবেন, যাতে করে কোনো পত্রিকা, কোনো মিডিয়া বা কোনো দল, কোনো নেতা বা অন্যান্য রাজনৈতিক দল কোনোভাবেই সুযোগ না পায় যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল পার্শ্ববর্তী দেশ ভারতের তাবেদারিতে চলে। এই অনুরোধটুকু আপনাদের কাছে থাকবে। আশা করি আপনারা যাকেই নির্বাচন করবেন আমরা তাকেই মেনে নেব, তার সাথে কাজ করব। আমি অত্যন্ত ক্ষুদ্র একটা মানুষ, হয়তোবা দলের সাথে কিছুটা যোগাযোগ থাকে এবং দলের জন্য অনেকদিন কাজ করেছি এবং এখনো করছি। পাশাপাশি আরো কিছু জায়গায় কাজ করি যেখানে দেশের জন্য লাভজনক হয়, কারণ আমাদের আসলে চাওয়া পাওয়ার কিছু নেই। আমরা বিদেশে থাকি, এখানে ছেলে মেয়ে বড় হচ্ছে, ওরা ওদের মতো চলবে, আমাদের পেটে কটা ভাত আর একটু থাকার জায়গা নিশ্চিন্ত হলেই আমরা কিন্তু, যারা প্রবাসে থাকে তারা কিন্তু দেশপ্রেমিক, তারা দেশকে ভালোবাসে আদর্শগত। আমাদের দুর্নীতি করা বা আমাদেরকে কোনো রকম কারো পিছনে গিয়ে দাঁড়ানোর সেই প্রত্যাশা আমাদের নেই। শুধু এতটুকু প্রত্যাশা, পটুয়াখালী জেলা বিএনপিটাকে একটু সুন্দর, আদর্শগত এবং অত্যন্ত জাঁকজমকপূর্ণ ঐক্যবদ্ধ একটা বিএনপি দেখতে চাই। আশা করি আমার এই কথাগুলি কারো মনে ব্যথা দিবে না এবং সবাই আমার জন্য ভালোবাসা দিবেন, সেই দোয়া করছি। এবং আসন্ন বিএনপি কাউন্সিল, পটুয়াখালী জেলা বিএনপির কাউন্সিলে যারা অতিথি হিসেবে থাকবেন, বিশেষ করে আমার প্রাণপ্রিয় নেতা, আমার কলিজার টুকরা, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান সাহেব সেখানে প্রধান অতিথি হিসেবে থাকবেন। তার সম্মানার্থে আপনাদেরকে অনুরোধ করব, নির্বিঘ্নে ভোট দিবেন কাউন্সিলররা। যাকে ভোট দিবেন সে যেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল পটুয়াখালী জেলা শাখার কমিটিকে উজ্জ্বল নক্ষত্রের মতো জ্বলতে পারে, তাকে নিয়ে যেন সমালোচনা কেউ করতে না পারে। ধন্যবাদ সবাইকে। যারা প্রার্থী রয়েছেন তাদের সকলের জন্য শুভকামনা রইল। আমি কোনো পক্ষ বা কোনো গ্রুপ নিয়ে কথা বলতে চাই না, তবে ভারতের তাবেদারির বাইরে থাকার জন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন। আবার কথা হবে অন্য আরেকটি প্রসঙ্গ নিয়ে। সেই পর্যন্ত খোদা হাফেজ।